ব্যাপারী, বিশাল বড় ব্যাপারী এই মাঠে।
এই মাঠের বিশাল বড় ব্যাপারী। কয়টা আনছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি রবিবার কাইকারটেক হাটে। তো এই হাটে এসে আমরা যা দেখলাম, মানে হাটে ঢোকার পর থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন যে একটা শাহিওয়াল গরু, এই গরুটা 1,75,000 টাকায় বিক্রি হয়। আর এইদিকে কিছু আছে ইন্ডিয়ান বুল, এই বুলগুলো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বুল এসেছে কাইকারটেক হাটে। সোনারগাঁয়ের একমাত্র ঐতিহ্যবাহী হাট কাইকারটেক হাট। এই হাটে বিশাল বিশাল গরু উঠে থাকে প্রতি সপ্তাহে। তো এইবার কুরবানি উপলক্ষে এখানে খুব সুন্দর সুন্দর গরু উঠেছে। তো গরুগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো চলেন আমরা ভিতরে দিয়ে গিয়ে আরো গরু দেখি। ওইখানে আরো সুন্দর সুন্দর গরু আছে, দেশি গরু। তো মাশাআল্লাহ এদিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লট। এই লটটা খুবই সুন্দর। বৃষ্টি আসার পরে আমরা এখানে গিয়ে কিছু ভিডিও করেছিলাম। আর এই গরুগুলো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু। তো আমরা হাটে সব সময় না গেলেও কুরবানির সময় আমরা হাটে গিয়ে গরুগুলো দেখি। আর যার যেমন পছন্দ সেই সেই গরু আছে এই হাটে। তো আপনারা যারা গরু কিনতে চান কুরবানি ঈদের জন্য চলে আসতে পারেন নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কাইকারটেক, ঐতিহ্যবাহী কাইকারটেক হাটে। তো এখানে এই যে এই চারটা গরু বিক্রি হয়েছে 4,50,000 টাকায়। দেখতেই পাচ্ছেন এই যে এই চারটা গরু 4,50,000 টাকায় বিক্রি হয়েছে। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর গরু চান অবশ্যই আমাদের হাটে চলে আসবেন। আর এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর শাহিওয়াল গরু, এই গরুটা প্রথমে যে গরুটা গেল এটা 2,50,000 টাকায় বিক্রি হয়েছে। তো মাশাআল্লাহ গরু দেখতে থাকুন, হাট ঘুরে ঘুরে আপনাদের আজকে হাট দেখাবো কি সুন্দর সুন্দর গরু। তো এখন আমরা যে গরুটা দেখবো এই গরুটা হচ্ছে ইয়া বড় এক মস্ত বড় এক গরু। গরুটার সাইজ দেখতে পাচ্ছেন কত বড়। আসলে ক্যামেরা অ্যাঙ্গেলে গরুটা অনেক বড় দেখিয়েছিলাম, এখন দেখুন আসলে এটা হচ্ছে একটা বুট্টি জাতের গরু, হাটের সবচাইতে ছোট গরু এটা। তো এই গরুটার দাম চাচ্ছে ব্যাপারী 85,000 টাকা। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরুগুলো চলে এসেছে। আর এই দিকে লাফালাফি দাপাদাপি শুরু করে দিয়েছে একটা গরু। এটা নেপালির সাথে ক্রস আছে, পাকড়া, কানগুলো অনেক সুন্দর, শিংগুলো আরো সুন্দর। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। তো প্রিয় দর্শক, আপনারা যদি কাইকারটেক আসতে চান অবশ্যই মোগরাপাড়া হয়ে চলে আসতে পারেন কাইকারটেক হাটে। এইখান থেকে মাত্র 15 টাকায় গাড়ি ভাড়া বা অটো নিয়ে চলে আসতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। এই গরুটা বিক্রি হয়েছে 1,85,000 টাকা মাত্র। সুন্দর একটা গরু ছিল। তো যাই হোক, আমি এখন আরেকটা গরু দেখাইতেছি। এই গরুটার বয়স কিন্তু এখনো হয় নাই, তাও ওরা নিয়ে আসছে। তো এই যে আমি আরেকটা গরু ধরবো এখন। ছোট্ট একটা বাছুর নিয়ে আসছে। ওকে জিজ্ঞাসা করলাম যে গরুটার দাঁত হয়েছে কিনা, ও বললো যে ভাই দাঁত হয়েছে। তো দাঁত হয়েছে, আমাদের বিশ্বাস হচ্ছে না। তো ওই যে আমার ফ্রেন্ডকে বললাম বিশ্বাস হচ্ছে না, ওই বলতেছে যে দাঁত হয়নি কিন্তু অন্যটা বড় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গরু। যারা কুরবানির গরু সুলভ মূল্যে কিনতে চান অবশ্যই এই হাটে চলে আসতে পারেন। বৃষ্টির দিন হয়েছে, তো কি হয়েছে
না, এই যে দেখ, এই যে লাল গরু, লাল গরু, লাল গরু, লাল গরু, এই যেগুলো সব কালা গরু।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।